দর্শক, আমরা স্ক্রিনের সামনে বিভিন্ন ধরনের জাল দেখতে পাচ্ছি। এগুলোকে কেউ খেপলা জাল, কেউ তোরা জাল বলে থাকে। তো দেখি আমরা একটা ভাই আছে, ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো ভাই আজকে অনেক জাল দেখতেছি আপনার এখানে, মোট কতগুলো জাল নিয়ে আসছেন?
জাল জাল দিয়ে আসছে মেলাগুলো ভাই,
বেচা কেনা হচ্ছে মোটামুটি আর টুকটাক না, এখন আনসিজন, হ্যাঁ সিজন না আর কি।
টুকটাক এখন আনছিছেন তো।
তো ভাই এগুলো তো মানে মেশিনে বানানো তাই না?
হ্যাঁ, মেশিন, এটা মেশিন হাতে।
এগুলো কত হাত?
এটা হলো আপনার দাম অ্যামাউন্ট কম, এটা প্রাইস 700 টাকা করে। আর এটা হলো আপনার 2000, এটা হলো আপনার 1200 টাকা করে।
700 টাকা না? 1200। এগুলো কি সব মেশিনে নাকি হাতে?
এটা মেশিন, এটা হাতে।
আচ্ছা, তো দর্শক দেখেন হাতে বানানো আমরা একটা দেখা, এটা কত হাত?
এটা আছে আপনার 9 হাত,
9 হাত না? এটা কি মিডিয়াম নাকি?
এটা মিডিয়াম ফার্স্ট। হ্যাঁ মিডিয়াম।
মিডিয়াম ফাঁস না? আচ্ছা 9 হাত। তো দর্শক দেখেন 9 হাতের এটা তাহলে মিডিয়াম ফাঁস আর কি। এটা কত হলে বেচা কেনা হয়?
এটা 2000 2100 এরকম।
2000 হলে 2100 হলে বেচা কেনা, একবার সাজানো আছে।
হ্যাঁ, সাজানো কমপ্লিট।
আচ্ছা, আর মেশিন এগুলোর দাম হাজারের নিচে নাকি?
1200।
1200। আচ্ছা, তো দর্শক এগুলো মেশিনে বোনা জাল, বিভিন্ন নেট, এগুলো একেবারে মানে যত পোনা মাছ আছে সবকিছু ধরা যাবে।
আর এটা হলো নেট। হ্যাঁ নেট, বিএসএল নেট।
আচ্ছা, আপনার এলাকায় এই জালকে কি জাল বলে?
আমরা এই তৌরা জাল বলি।
তোরা, হ্যাঁ আমরা তোরা জালই বলি, অনেক এলাকায় খেপলা জাল বলে, আরো বিভিন্ন নাম আছে খেপলা।
হ্যাঁ, তৌরা বলে কেউ, খাবলা বলে কেউ।
তো দর্শক আপনার এলাকায় কি নামই বলে সেটা আমাদের জানাবেন। আর আমরা এসেছি বগুড়া ধাপের হাটে, এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। আর ভাই এগুলো মানে খালি না, এগুলো সাজানো হয় না আর কি।
হ্যাঁ, এটা সাজানো হয়নি, গাড়ি ছাড়া।
এগুলো কিরকম দামে বেচা কেনা হয়?
এটা হয় আপনার 850 হাজার টাকা।
850 হাজার বিভিন্ন দামে আছে আর কি।
হ্যাঁ,
তো দর্শক দেখেন এই যে একটা জাল এখানে মেলানো হয়েছে আর কি, দেখেন দেখি দর্শক আমি ওটা আপনাদের দেখাবো। তো ভাই দেখা যাবে অনেকে এই সমস্ত জাল আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে চাবে, যে দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
01783820799।
ভাই আপনার নাম?
মোহাম্মদ সাইফুল ইসলাম, বাসায় দুপচাচিয়া মোস্তফাপুর গ্রাম।
সাইফুল ভাই, আপনার বাসা কোথায়? আচ্ছা, তো দর্শক দেখেন ভাইয়ের বাসা বগুড়া দুপচাঁচিয়া দিয়ে আর কি, চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে জাতীয় জাল নিতে পারবেন। ভাই অনেকেই হয়তো আপনাকে ফোন দেবে কিংবা পাঠিয়ে দেবে, টাকা নিয়ে পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নাই।
অবশ্যই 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 আমরা পাইকারি ব্যবসা করি, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেকে অবশ্যই বলছিল, আচ্ছা ঠিক আছে, চাইলে অনেকে অবশ্যই আমাকে বলে ভাই ফোন নাম্বার দেবেন অনেকের। তারপর নাম্বারটা আবার একটু বলেন ভাই।
01783820799।
ও ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে।
তো দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দেখেন যে কোনো অনেক জাল আর কি, অনেক জাল আমদানি হয়েছে। দেখে এখানে চাচারা বসে আছে। আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন না? তো চাচারা বেশ কিছু জাল নিয়ে বসে আছে। এখন কি বেচা কেনা একটু কম নাকি, মানে সিজন না তো? তো দর্শক দেখেন যে নেটে বানানো এগুলো কেমন দাম? হ্যাঁ হ্যাঁ, কত?
দাম সীমিত আছে, 700 600।
600 700 800 করে। আচ্ছা, আর হাতে বানানো তো এখানে দেখতেছি না, সব নেটে বানানো।
এগুলার দাম বেশি,
এটা কি, এটা তো হাতে বানানো? এত ছোট ছোট ফাঁস। তো দর্শক দেখেন বলছে হাতে বানানো, কিন্তু একটা ছোট ছোট ফাঁস। এটা কত দাম?
1500, 1800, 2000।
আচ্ছা, মানে 1500 1800 2000 করে বিক্রি হয় আর কি। দর্শক এগুলো বলছেন হাতে বোনানো, তো যাই হোক এগুলো মানে মিক্সড আছে নাকি, হাতে মেশিন মিক্সড আছে দুইটাই। হ্যাঁ, তো দর্শক আপনারা চাইলে এদের কাছ থেকে সমস্ত জাল সমূহ সংগ্রহ করতে পারেন। ধাপা এটা বলতে পারেন হাজার হাজার জালের আমদানি। দেখেন যে এখানে বেশ বড় একটা জাল দেখতে পাচ্ছি, দেখেন যে ভাই দেখতেছে আর কি। এটা কি রং করা নাকি এরকম কেন?
ও কালারে এরকম, আচ্ছা আচ্ছা।
1500 দাম খাই নাই।
তো ঠিক আছে স্যার, ধন্যবাদ।